এটা ওয়াইল্ডে দেখা সৌভাগ্যের ব্যাপার। এটা বিলুপ্ত হয়ে গেছে।
আমাদের দেশ থেকে
হ্যাঁ, মানে পুরো কনভারসেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এটা এখানে রাখারই কথা না। আমরা এটা কেন ডিসকাশন করতেছি?
রাখারই কথা না। আচ্ছা, তাই তো,
এটা যে এটা যদি ছেড়ে দেয় ওটা সবচেয়ে বেস্ট, কারণ এটা অনেক রেয়ার।
সবচেয়ে বেটার। এই ভিডিওতে আমরা বাংলাদেশে কিছু অতি বিরল প্রাণী আপনাদেরকে দেখাবো, যে প্রাণীগুলো আমি জোর দিয়ে বলতে পারি অনেকেই হয়তো দেখেননি। আর এই অসাধারণ প্রাণীগুলোকে দেখানোর জন্য আমরা যাচ্ছি বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনে। এগুলোকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে এখানে এনে রাখা হয়েছে সরকারিভাবে। তো আজকে আমরা এই প্রত্যেকটা প্রাণীকে দেখবো এবং এদেরকে কিভাবে রাখা হয়েছে সেটাও দেখবো। আমরা আসছে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, যেটা এক্স নাম ছিল সতীশবাবু চিড়িয়াখানা। ভাই তিনটা টিকিট, টিকিট কত করে? 25 টাকা। হাসান, বিসমিল্লাহির রহমানির রহিম। ও খুব একটা বড় না, ছোটই। যে আমরা ভেরিফাই করতেছে, টু ফ্যাক্টর ভেরিফিকেশন। আমরা এই পাশ থেকে শুরু করি ভাই, আসেন।
হ্যাঁ, তখন হ্যাঁ, এটা হচ্ছে চশমা পরা, চশমা পরা।
এটা হলো যেটা আমরা দেখছিলাম না, চশমা ভাই যায়, এই যে ওনার মেলায় হারিয়ে যাওয়া ভাই, দেখো
হ্যাঁ হ্যাঁ, আমার মতোই দেখতে, আমার চশমা। এটা আমরা ফেরিস বলি।
ফেরিস। দাঁড়া ভাই, দেখে আসো। ওরে ভাই, ও আপনি বলছিলেন যে খ খ করে, এই যে সত্যি।
এটার বাচ্চা আমরা দেখছিলাম গতকাল।
আরে ভাই, ওরা তো ভালো ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রেডা।
এই যে ভাই, ফিমেল বাচ্চা না?
এটা ফিমেল না, এটা বাচ্চা না, এটা বড়ই।
ও আচ্ছা, কিউট কিন্তু ভাই, ও দেখতে সুন্দর লাগতেছে, চশমা পরা। এরপরে নেক্সট একই তো, এই যে এইখানে বাচ্চা মনে হয়।
হ্যাঁ, এগুলো একটু ছোট।
হ্যাঁ, এই যে চশমা পরা বানর। এটা কি বানর না হনুমান ভাই?
হনুমান।
হনুমান, হনুমান।
হনুমান, ইয়েস,
এই যে উট পাখি, এটা দেখার কিছু নাই, অনেক দেখছি ভাই। ভাই এটা কি?
Vulture.
এটা কি আমাকে দেশি?
হ্যাঁ, এটা
ওরে মাশাআল্লাহ ভাই,
এটা এটা বিলুপ্ত প্রায়, এটা বিলুপ্ত অলমোস্ট, অলমোস্ট
ক্যামেরাতে বোঝা যেতেছে না, কিন্তু বিশাল কিন্তু।
বিশাল বিশাল।
আমাদের দেশি, এটার নাম কি?
এটা Vulture, শকুন।
শুধু Vulture আমাদের দেশ থেকে?
হ্যাঁ, এটা বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ,
পপুলেশন কেমন আছে আমাদের দেশে?
খুবই কম। আমরা হচ্ছে কিছুদিন আগে একটা দেখছিলাম, এটা নিয়ে গেছে ওই সাতছড়িতে ওইদিকে একজন করে, এটা আইইউসিএন হচ্ছে ক্রিটিক, এটা টোটালি মানে আপনার এক্সটিংক্ট হয়ে গেছে।
হ্যাঁ, ক্রিটিক্যাল ইনডেঞ্জার নাকি অলমোস্ট
এখন ক্রিটিক্যালি এন্ডেঞ্জার বলতে পারেন, 1-2 পিস আছে।
আছে?
হ্যাঁ
মেল ফিমেল এখানে?
হ্যাঁ, মেল ফিমেল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যেটা মেল আর এই যে ফিমেল, দেখি ফিমেলটা ব্ল্যাক কালারের।
ফিমেল
এটা আমাদের দেশের একমাত্র শকুন নাকি?
মেল মানে
নাকি আমাদের দেশে আরো শকুন আছে?
না, আমাদের দেশে আরেকটা আছে, ওটা এটা হচ্ছে বড়,
আরেকটা আছে। ওরে ভাই, ওরে ভাই, ও কি সুন্দর করে কাছে আইছে। হ্যালো, হ্যাঁ
খাবারের জন্য ও তো ইউজ টু খাবার দেয় ওরে।
এশিয়ান Vulture নাকি
না, এটা Vulture শুধু, আরেকটা আছে মানে ইন্ডিয়ান
শুধুই নাম ভাই? ওগুলো এখনো খাবার দেয় না ভাই, ও যাই আবার উইরা আসে।
খাবারের জন্য।
ব্যাপারটা খুব সুন্দর, ওর ঠোঁটটা দেখো। আচ্ছা, এই প্রজাতি কি ইন্ডিয়াতে আছে?
হ্যাঁ, ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে মোটামুটি আছে, আমাদের দেশে বিলুপ্ত।
ওখানে কি বিলুপ্ত না ওখানে আছে? ও, ইন্ডিয়াতে মোটামুটি আছে, আমাদের দেশেই বিলুপ্ত যাচ্ছে, আমাদের দেশ থেকে হারা যেতেছে। সুন্দর একটা পাখি রে ভাই।
এই যে আমরা একটা ইয়ে করছিলাম, ওইটা এই যে,
এটা আপনারা রেস্কিউ করছিলেন?
হ্যাঁ,
পরে ওটা কি করছেন?
ওইটা পরে ওই IUCN ওরা হচ্ছে এরকম ইয়ে করে, রিহ্যাবিলিটেশন করে, ওদেরকে দেওয়া হয়েছিল।
কোনো একটা কোন? আচ্ছা আচ্ছা,
ওরা এটা নিয়ে পরে ছেড়ে দিছে। জানলে তো খাবার নিয়ে আসতাম।
হ্যাঁ আগে জানলে আমি আমার এটা ওই যে রাস্তার পাশে কতটি ছাগল লুপ্ত ছিল, হ্যাঁ এটা ধরে লইতাম, কে দেখতো?
ওরা মেইনলি ধরেন মুরগি টুরগি খাওয়ায়, অনেক অনেক ব্যথা পাবে।
উরে বাস, এটা শকুনের কামড় খাইছে সেই। এটা তো আমার স্কার পছন্দ, মানে কোনো এনিমেল আমার কামড় দিলে আমার এটা হ্যাঁ দিলে লেগে আমি এই জন্য কামড় খাইতে চাইতেছি।
হ্যাঁ, দেন তাহলে দেন, সমস্যা নেই।
তো ভালো শস্য করতেছে ভাই, মেলটা মারাত্মক সুন্দর ভাই, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। আসো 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 আসো, পাটা দেখেন, পাটা দেখেন, পুরো আমাদের হাতের সমান হইব না পাঞ্জা।
তা তো হবে।
এই যে,
এটা ফুল অ্যাডাল্ট তো।
আর এই যে এটা কি এই যে অজগর, এটা কি ওই যে সেই অজগর যেটা আমাদের এই শ্রীমঙ্গলে দেখা যায়, এটা
আজগর, আজগর ভাই। হ্যাঁ, এটা আমাদের শ্রীমঙ্গলে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল? ওই যে একটা আছে না গোল বাহান নাকি, ওইটা নাকি
না, লাওয়াছড়া, এটা ইয়ে Burmese python.
Burmese python, Asian Burmese python.
হ্যাঁ,
এই চামড়া পাল্টাইছে মনে হয় কয়েকদিন আগে।
হ্যাঁ এই যে ওখানে দুইটা ভাই,
এটা খোলস পাল্টাইছে এখানে।
হ্যাঁ, দুইটাই তো,
ওখানে দুইটা দেখেন, একটা মাথায় যে আর একটা মাথা ওই যে পিছনে আরেকটা, ওরা ভালোবাসায় আছে একসাথে।
হুম হুম দুই সাইডে দুইটা, হ্যাঁ, পেঁচা আছে।
তিনটা আছে বটে। ওই যে ওই বক্স
ওই পাশে একটা, তিনটা। হ্যাঁ
এটা হচ্ছে ধরেন, এটা আমরা ওই সাদ্দামের দোকানের সামনে পাওয়া যায়।
এটা কি তাই?
লাওয়াছড়া আছে শঙ্খিনী, এটা বিষাক্ত। মানে শঙ্খিনী হচ্ছে একটু শান্ত স্বভাবের, যেমন আপনার পদ্মগোখরা, খোয়া গোখরা অ্যাটাকিং, ও একটু শান্ত স্বভাবের, কিন্তু ওরা অনেক ফাস্ট।
হ্যাঁ অনেক ফাস্ট।
হ্যাঁ,
এই যে এইটা দাঁড়ান দেখাই, এই
এটা লাওয়াছড়া অ্যাভেলেবেল, কিন্তু আপনার আমরা এটা কখনো না খুঁজতে যাওয়াই বেটার। বেনোমাস জিনিসপত্র এদের থেকে দূরে থাকাই বেটার।
যে ভালো। হ্যাঁ এটা হলো কি লাউছড়ার এই হরিণ দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়
এগুলো কি ম্যাক্সিমাম রেস্কিউ করা নাকি?
এগুলো রেস্কিউ করা, রেস্কিউ করে উনি হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই শিং ভাই, হরিণ কিন্তু শিং ফালাই দেয় জানেন।
ও খাবার জন্য চলে আসছে। ওরা এত ফ্রেন্ডলি হয়ে গেছে।
আসো আসো আসো, এটা কি বাংলাদেশের জঙ্গলে পাওয়া যায়? কোন জায়গায় দেখতে পাবো?
চা বাগানেই পাবেন যদি লাক ভালো থাকে।
তাই চা বাগান ঘুরে এটি?
লেকগুলার ওই আশেপাশে থাকে। ওরা তো মেইনলি মাছ টাছ হাবি জাবি এগুলা খায়। দেখেন না পানা দিছে, মানে ওরা একটু স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে।
স্যাঁতস্যাঁতে জায়গা পছন্দ করে।
বা বিভিন্ন জায়গায় নিউজেও তো এখন আমরা দেখি কালিম পাখি পাইছে, পালতেছে, টেম করে ফেলছে।
হ্যাঁ,
এটা দেখেন শঙ্খচিল, এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ ওরা কিউট।
শঙ্খচিল আমার কাছে ভালো লাগে ভাই, ইগলের ছোট ভাই।
হ্যাঁ, ওরা কিউট।
ওই যে আমেরিকান ইগল আছে না, ও আচ্ছা এখানে কচ্ছপ আছে, ইয়েলো এলঙ্গাটা, ওই যে হলুদ মাথা, পিঙ্ক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এলঙ্গাটা। হ্যাঁ, আমাদের হলুদ পাহাড়ি কচ্ছপ, এটাও অলমোস্ট ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড।
এন্ডেঞ্জার।
এটাও আমাদের এই বেল্টেই পাওয়া যায়, মূলত আমাদের এই সাউথ ইস্টেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ভাই, ওর নাকটা যে কিউট, পিঙ্ক কালারের।
হুম হুম, একটু লালচে বর্ণের।
হ্যাঁ,
ওরা কিন্তু ভালো বড়, অলমোস্ট 2-3 বছরের উপরে হবে।
এগুলা
হুম, আরো বেশি হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে।
আরো বেশি, এগুলো অনেক বয়স হবে এগুলোর বয়স 8-10 বছরের উপরে ভাই। ওই যে আরেকটা, ওটা তো অনেক বড়
হুম, ওইটা আরো বড়। হুম,
ভাই। আমার টর্টোইস খুব পছন্দের জিনিস ভাই, খুব পছন্দের। উপরে চিলে হাইগা দিছে, কত কি এমনি রাখছে ভাই, এমনি
হ্যাঁ, এটা কথা হচ্ছে দুইটা একসাথে রাখা উচিত না, দুইটা দুই স্পিসিস, একদম টোটাল ডিফারেন্ট জিনিস,
উচিত হয় না। হ্যাঁ, তারপর চিলের, হ্যাঁ না না, চিলের পুপ কিন্তু ইয়া টক্সিক থাকে।
টক্সিক। হ্যাঁ, আর ওর এমনও হইতে পারে ওর উপরের শেলটা নষ্ট হয়ে যেতে পারে,
হ্যাঁ, এই যে সরি ম্যান,
অসহায়।
আমরা একটু ঘষে পুষে করে দিই।
এটা এগুলাকে ধরেন Elongated Tortoise বলে আর কি, হলুদ পাহাড়ি কচ্ছপ।
হুম, হলুদ হলুদ কচ্ছপ, হলুদ পাহাড়ি কচ্ছপ, এটার নাম আমরা খুঁজে বের করছি গ্রে।
দেখেন আমরা মূলত শঙ্খচিল আর ভুবনচিলটাই বেশি দেখি, এগুলো খুব বেশি একটা এখন দেখা যায় না।
হুম, ভেবনচিল, এটা দেখতে চিলের মতোই কিন্তু ইগল। এটা হলো grey headed fish eagle, মানে মাছ খায় প্রধানলি।
হুম, fish eagle, right. প্রচুর মাছ খায় এই লেকের পাড়াটারে, যদি কপাল ভালো থাকে।
ভাই আরেকটা জোস জিনিস দেখছি, এদিকে আসেন। এগুলো আমি রিলিজ করছি অনেকগুলা বড় করে, একদম ছোট বাচ্চা আনছিলাম, মানে আমাকে দিয়ে গেছিল একজনে, পরে ওটা বড় করে ইয়া করছে।
হুম হুম
আচ্ছা এই যে এখানে একটা ডাব দেখতেছি, এটা হলো ফ্রুট ডাব আর কি। হ্যাঁ, পেছনে একটা হরিয়াল, এটা কি?
হুম হুম,
এটা কি আমাদের দেশেই?
হ্যাঁ, এটা আমাদের দেশে, এটা হরিয়াল, এটা আমাদের দেশে, এটাও মানে কাছাকাছি।
ওই পেছনে একটা হরিয়াল, ওটা আমরা খুবই নর্মাল। এটা এম্পেরিয়ার ডাব হইতে পারে।
হুম,
হ্যাঁ, গ্রিন এম্পেরিয়ার ডাব, আমি শিওর না, আমার এখন একটু দাঁড়ান দেখা বলতেছি।
তারপর আমি বের করে দিচ্ছি।
গ্রিন এম্পেরিয়ার ডাব এটা বাংলাদেশে পাওয়া যায় কি বলে?
হ্যাঁ দাঁড়ান।
এর নাম হলো গ্রিন এম্পেরিয়ার ডাব পিজন আর কি।
হুম,
এই যে গ্রিন এম্পেরিয়াল পিজন, আমগো দেশে এম্পেরিয়াল পিজন পাওয়া যায় ভাই,
অনেক ছোট স্পেস হয়ে গেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
গন্ধগোকুল আমরা যেটা বলি, Palm civet, common palm civet এটা।
গন্ধগোকুল, হ্যাঁ হ্যাঁ, এত গন্ধগোকুল না, এই যে অ্যাশ কালার হয়,
হুম, দুই রকম আছে আমাদের দেশে, এটা ছোটটা আরেকটা বড়টা।
ছোট কালার
ও, এটা হচ্ছে নকটার্নাল।
নর্না, হ্যাঁ নকটার্নাল অ্যানিমেল, রাতে এই যে তাল খাটাস,
হ্যাঁ, তো ওরা, হ্যাঁ ওরা আমরা এখন ডিস্টার্ব করবো না, ও ঘুমাক।
আমরা ওই পাশে চেহারাটা দেখা যেত যদি গভীর ঘুমে।
ও গভীর ঘুমে আছে, রাত জাগে, নষ্ট ছেলে,
হ্যাঁ, ও
রাত জাগে
নকটার্নাল অ্যানিমেল, ওই যে উঠতেছে হালকা। হ্যালো ম্যান, কিছুটা ওই যে রেকুনের মতো ফেস না?
যা ও। হুম,
দেখেন পোলাপাইন রেকুন চিনা লাইছে, আমগো বাংলাদেশি জিনিস চিনে না।
সেটাই, আমাদের দেশে অনেক সুন্দর, বড়টা আরো সুন্দর।
অনেক সুন্দর জিনিস। রেকুনও তো নকটার্নাল না? হ্যাঁ হ্যাঁ, কিছুটা রেকুন প্রজাতির, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটাও নকটার্নাল।
গ্রাম দেশে যে মুরগি টুরগি নিয়ে যায়, কিন্তু
খাটাস খাটাস,
The most viral thing,
most viral. এটা হলো
চিলগাই। এটা হলো Sun bear.
Sun bear.
Maybe he is not so strong, he is weak.
হ্যাঁ, Sun bear, ভাই।
বেশি ইয়া করেন না,
আরে ও বাহির থেকে যে কাম ধরছি আমি ভাল্লুকের।
না, ও অসুস্থ ছিল কিছুদিন আগে।
ঠিক আছে, তারপর ভালো ভালো।
হ্যালো ভাই, এত কাছ থেকে ভাল্লুক দেখতেছি ভাই, ওর নখগুলো দেখো।
ফ্রেন্ডলি, গোসল করার ভিতরে গিয়ে।
এই যে হ্যালো
আমার খুব ইচ্ছা করে এটা ছেড়ে দিই আদমপুরে। এটা আমাদের
Sun Bear. এটা Sun Bear বলা হয় কারণ ওর বুকে দেখছেন একটা এরকম সাদা।
শেড আছে একটা সানের মতো, সানের শেডের মতো।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ও হচ্ছে মূলত আমাদের এদিকে আদমপুর বেল্টে পাওয়া যায়।
হ্যাঁ,
আপনার সাতছড়ি পাওয়া গেছে অলরেডি, আমরা একটা নিউজ জানছি আমাদের এখানে অ্যাভেলেবেল নর্থ ইস্টে, মানে এই লাউয়াছড়া এইদিকে একসময় হয়তো বা এদিকে ছিল, এখন আদমপুর বেল্টে পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা।
রাজকান্দি রিজার্ভ ফরেস্ট যেটা, ওইখানে এখনো আছে।
বেরো পাশের সাইডটা তো সুন্দর।
ও হচ্ছে অ্যাংরি পার্সন।
ও আবার একটু রাগি।
ও একটু রাগী।
মেল ফিমেল নাকি দুইটা?
না, খুব সম্ভবত দুটোই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ,
মেলই ধরা পড়ে সব জায়গায়।
মেলই তো শিকারে আসে বেশি, ওরাই ধরা পড়ে বেশি।
ও ফিমেল। হ্যালো হ্যালো হ্যালো, আমাদের দেশীয় ভাল্লুক এগুলা, ছোট ছোটখাটো, এই যে আরিফ ভাইয়ের সমান হবে।
ছোট এগুলো, হ্যাঁ, কিউট।
ভাই ভাই, আমরা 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 সবচেয়ে মজার জিনিস পাই গেছি।
Leopard cat,
ও ভাই ভাই, ও দেখতে যে সুন্দর লাগতেছে।
বাচ্চা সহ।
বাচ্চা আছে,
বাচ্চা, না না, দুইটা মেল ফিমেল, সরি।
দুইটাই মেল ফিমেল। পুরো ছোটখাটো একটা চিতাবাঘ ভাই, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
বান্দরবন গেলে দেখা যায় লাইভ।
এগুলা
হ্যাঁ, আমরা
এটা সরাসরি ওয়াইল্ডে দেখছি আমি, এত সুন্দর ভাই,
তাই
বান্দরবন গেলে দেখা যায়।
মানে এটা এই জায়গায় তো শুকায় টুকায় গেছে।
ধরেন ওরা তো এখানে রোদ পাচ্ছে না বা প্রপার জিনিসটা পাচ্ছে না, ওদের সব পাইলে ওরা কালার আরো শেড নেবে।
শুকায় গেছে গা, হ্যাঁ রোদ পাচ্ছে না। ওরা তো লুকায় থাকতে পছন্দ করে না।
হ্যাঁ
হুম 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 ও নকটার্নাল,
নকটার্নাল, হ্যাঁ, এগুলো নকটার্নাল অ্যানিমেল, রাতে বের হয় শিকার করার জন্য।
মোস্টলি রাতেই বের হয়। খুব
এই লজ্জাবতী বানর ভাই, Slow loris।
Loris, slow loris,
আরে ভাই অস্থির জিনিস ভাই এটা।
এটা মানে অ্যাডাল্ট হেলদি আছে, বোঝা যায়। যতটা কিউট লাগে ওরা কিন্তু আসলে অনেক শক্তি ওদের।
হুম,
ধরেন আপনি 2-3 জন ধরে রাখা যায় না ওদেরকে।
তাই,
আর মজার ব্যাপার হচ্ছে ওরা পয়জনাস বাইট দেয়, ওদের বাইটটা পয়জনাস
আচ্ছা আচ্ছা, বিশেষ হাতগুলো দিয়ে মানুষের মতো না,
মানুষের মতো, এবং অনেক শক্তি, মানে বোঝা যায় না, ওয়াইল্ড অ্যানিমেল তো অনেক শক্তি।
মানুষের হুম,
এটা আমাদের দেশীয় লজ্জাবতী আর কি, আমাদের এইখানে এই বেল্টে পাওয়া যায়। আর ওরা তো খুব বেশি বড় না, ওরা বানর প্রজাতির মধ্যে খুব ছোট, খুবই ছোট।
ছোট। এটা কি বানর নাকি স্লথ?
স্লথ না, স্লথ ডিফারেন্ট জিনিস, ওরা বানর, লজ্জাবতী বানর।
ডিফারেন্ট জিনিস। আচ্ছা আচ্ছা, এই যে ভাই, সামনাসামনি দেখার আমার খুব ইচ্ছা ছিল।
ইন্ডিভিজুয়াল থাকে, ওরা গ্রুপে থাকে না, না শুধু মিটিং এর সময় ওরা একসাথে হয়,
হ্যাঁ, গ্রুপে থাকে না তো, এখন এই এক লগে রেখে দিছে।
এটাই।
রাখছেন, কিছু করার নাই কিছু।
আর স্পেস তো অনেক ছোট, ওদের হাইট লাগে প্রচুর, ভিতরে গাছ লাগে এবং হাইট লাগে প্রচুর।
অনেক ছোট,
মিনিমাম 20 ফিট হাইট লাগবে ওদের যদি এনক্লোজার রাখতে হয়। যদিও এনক্লোজার রাখার নিয়ম নাই, গভর্নমেন্ট থেকে এই নিয়ম নাই, বাট তারপরে রাখা হয়েছে।
নিয়ম নাই। হ্যাঁ, এরপরে এখানে আছে মেছোবাঘ।
হ্যাঁ,
ওইখানে আরেকটা জিনিস আছে, ওইটা সব থেকে সুন্দর, দাঁড়া ওইটা পরে দেখাচ্ছি।
ও হচ্ছে Fishing Cat.
হ্যাঁ
ওর সবচেয়ে মজার জিনিস হচ্ছে ওর অ্যাটিটিউড।
হ্যাঁ, চুপচাপ।
ওর আপনারা ইন্টারনেটে গেলেও দেখবেন যে ওর মানে ব্যাপারটা, ওর শিকারের সময় ওর অ্যাটিটিউডটা ডিফারেন্ট থাকে, ওর একটা ভাব থাকে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, একটা বাঘ বাঘ একটা ভাব আছে, আপনি দেখেন, মানে ও পাত্তা দিবে না।
মেছো মেছো বিড়াল, Fishing cat.
মেছো বিড়াল। হ্যাঁ, এইটারই আমরা ওই যে বনে বলে না গ্রামে বাঘ দেখছে বাঘ দেখছে, বিষয়টা ও বাঘ না, ও বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাঘের মধ্যে দেখতে,
হ্যাঁ, ওর এটা একটা ভুল ইনফরমেশন দেয়, বাঘ বাঘ।
বাঘের ভাব, বাঘের ছোট ভাই,
হ্যাঁ, কিন্তু আসলেও একটা নিরীহ বিড়াল।
নিরীহ বিড়াল। The one and only marble cat, one of the most beautiful cat in the world, wild cat.
The marble cat
অসম্ভব সুন্দর, অসম্ভব,
অ্যাগ্রেসিভ, প্রচুর অ্যাগ্রেসিভ।
প্রচুর অ্যাগ্রেসিভ না? আরে ভাই, অসাধারণ সুন্দর,
ও অস্থির হয়ে যাচ্ছে গিয়ে, অস্থির হয়ে গেছে, এনক্লোজার ছোট।
কেমন লাফাইতেছে দেখতেছেন ভাই। ওরে একবার দেখা, এটা দূরে গেলে ওরে দেখা যেত, আমাদের কাছে চলে আইছে। এটা কি আমাদের জঙ্গলে পাওয়া যায়?
এটা ওই যে বললাম চিটাগাং বেল্টে দেখা যায়, এই বেল্ট, হ্যাঁ, মানে প্রায় ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড এটাও।
অতি বিলুপ্ত না এগুলা?
তো আমাদের এই বেল্টে আমি জানি না আছে নাকি, বাট চিটাগাং বেল্টে হাজারি খিলে পাওয়া গেছে, বান্দরবন আছে marble cat, but rare অনেক।
তাই marble cat অসাধারণ সুন্দর ভাই, পুরা মনে হয় কি এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেখে না?
হুম
বিড়ালের ভিতরে, ওয়াইল্ড ক্যাটের ভিতরে সবথেকে সুন্দর না এটা?
হুম হুম মার্বেল ক্যাট সবচেয়ে সুন্দর।
সব থেকে সুন্দর। এই দেখো, অলমোস্ট ওই দেখতে মনে হবে যে লেপার্ড ক্যাটের মতো, কিন্তু লেপার্ড ক্যাটের থেকে সাইজে বড়, প্লাস দেখতেও সুন্দর।
আর ওর শেডগুলো ডিফারেন্ট, ছোপ ছোপও আছে, কাটাও আছে।
হ্যাঁ, ডিফারেন্ট, চিতাবাঘের মতো।
মানে এই সেগমেন্টটা মার্বেল একটা স্টাইল আছে।
এই দেখো ভাই, ওর চেহারা দেখো, পুরা বাঘ ভাই ও। বাংলা কি বলে এটা? মেল।
এটা মেল ভাই,
বাংলা কি মার্বেল ক্যাট?
মর্মর এটা বলবো,
মার্বেলই তো বাংলা। মরমর বিড়াল
মর্মর।
মরমর বিড়াল, মার্বেল ক্যাটের মরমর বিড়াল বানাই দিছে।
ওয়াইল্ডে আরো অনেক বড় থাকে, অনেক বড় থাকে।
আর অনেক বড়, মানে খাবার টাবার খায় না তো মনে করেন না খারে।
জায়গা কম তো ওদের তো।
দাঁড়ান দাঁড়ান ভাই, এর একটু একটু দেখি ভাই, মানে এটা সামনাসামনি দেখা একটা সারা জীবনে ইন্টারনেটে দেখছি আমি, শুধু ইন্টারনেটে দুইটা পিকচারই দেখছিলাম ভালো।
দেখেন
হ্যাঁ, রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছেন এটা।
তো ওর এটা ওয়াইল্ডে দেখা সৌভাগ্যের ব্যাপার, প্রথম কথা হচ্ছে এটা।
আচ্ছা, সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, জঙ্গলে,
আর দ্বিতীয় কথা হচ্ছে ও এখানে অনেক ছোট দেখাচ্ছে, কারণ ও আরো বড় হয়।
হ্যাঁ
ও সৌভাগ্যের ব্যাপার না, খুব কম।
জঙ্গলের সৌভাগ্যের ব্যাপার, দেখা যায় না। আইস আইস ফুটেজ নে দেখা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের দেশের এনিমেল যে কত সুন্দর, কল্পনার বাইরে।
পানি খাইতেছে।
ওর ক্যারেক্টারিস্টিক কিন্তু একদম রয়্যাল বেঙ্গল টাইগারের ভাব আছে।
রয়্যাল বেঙ্গল টাইগারের মতো না, ওর ভিতর পুরো বাঘের একটা ভাব আছে ভাই,
ও পাত্তা দিবে না, কিন্তু যখন তাকায় দেখছেন, তাকানোটা অ্যাগ্রেশন।
পুরা মনে ভাই একদম পুরো আত্মার পানি ঢুকে গেছে ভাই।
কোয়েল পাখি একটা ধরেন ফার্মে মুরগি দিয়ে দিল জেতা, ও মেরে খাইলো।
পাখি, হ্যাঁ, অথবা ওই যে ছোট টাইপের দেশি মুরগি টাইপের আছে না, এগুলো আলাদা ফার্ম করে ওখানে ছাইটা দিলে ধরে শিকার করে খাবো, ওর ভিতর তখন একটা বেশি
হ্যাঁ,
এই জায়গায় তো আরেকটা কথা আছে, অনেকে তো বলে যে লাইভ দিব, মানে ওদের মানে লাইভ এনিমেল খাওয়ানো, মানে এটা কিছু থাকে।
ইয়ে আসবে। ও আচ্ছা, ওরা তো লাইভ অ্যানিমেল খাই তো,
হ্যাঁ, কিন্তু
কিন্তু
ওরা জঙ্গলে তো লাইভ অ্যানিমেল খায়,
বিষয়টা ওরা ভাই ওরা
তার চেয়ে মানে পুরা কনভারসেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এটা এখানে রাখারই কথা না। আমরা এটা কেন ডিসকাশন করতেছি?
রাখারই কথা না। আচ্ছা তাই তো,
এটা যে এটা যদি ছেড়ে দেয় ওটা সবচেয়ে বেস্ট, কারণ এটা অনেক রেয়ার।
সবচেয়ে বেটার।
এটা এখানেই ভালো লাগতেছে না আমার। এটা দেখতাম আমরা কোনো একটা জঙ্গলের চিপা একটা দেখতাম, হঠাৎ করে দেখে ও ভয় পেতো, আমিও ভয় পেতাম, ওই ফিলিংসটা ছিল।
আমার না ভাই, আমার খুব কষ্ট লাগতেছে আমার। হ্যাঁ ভয় পেতাম বলতে, আর আমরা সামনাসামনি দেখলে আমরা উচ্ছ্বাস।
হয়তোবা এখানে আমরা অনেক কিছু ফুটেজ নিতে পারতেছি, কিন্তু এটা আসলে সার্থকতা না।
হ্যাঁ মানে ভাই ওইখানে যদি আমরা একটা দেখতাম যে একটু দূরে গেছে, ওই উচ্ছ্বাসই আসতাম না যে হাই হাই দেখে লাইছি সব জঙ্গলে।
সে ওইটাই এনাফ। এটাই আগামী 6 মাসের আনন্দ হয়ে যেত।
আর আনন্দ মানে 6 মাস বেঁচে থাকার একটা নতুন আশা যায়।
ওরে এইভাবে মানাইতেছে না।
জঙ্গল ফাউল, রেড জঙ্গল ফাউল, আমার দেশের জঙ্গলি মুরগি। এগুলো হলো একটা সব মুরগ, কোনো মুরগি নাই। রেড জঙ্গল ফাউল।
পাখিটা দেখছেন, ঘড়িয়াল।
আচ্ছা হরিয়ালের কি আরেকটা প্রজাতি আছে নাকি?
এটা হরিয়াল আরেকটা কালার,
আরে ভাই আজকে তো
এটা হচ্ছে ব্রাউন শেড থাকে, ওই যে দেখা যায়।
জোস ভাই,
নিচে পাকড়া নিচে এই সাইডে দেখেন ভাই, এই সাইডে
এই হরিয়াল তো,
শেড আসছে এটাতে, কালার শেড আছে।
এই সাইডে দেখেন,
এই হরিয়াল তো জীবনও দেখিনি,
এটা এই অঞ্চলে আছে।
এই অঞ্চলে পাওয়া যায় ভাই।
হ্যাঁ, এই অঞ্চলে আছে।
এগুলো আমি ক্যামেরা লই ওয়াইল্ড লাইফে আমরা খুঁজে খুঁজে বের করব,
এগুলা ক্যাপচার করার জন্য আপনার ভালো একটা লেন্স।
বড় লেন্স লাগবে।
আর
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বড় লেন্স, আরে সময় লই আসো।
প্রচুর সময়, মানে আপনার ওয়াইল্ডের ব্যাপারটা হয় কি ভাই, এমন দেখা যাবে একটা শর্টের লেগে
হ্যাঁ
শোনেন ভাই,
আপনার এক মাসে বয়ে থাকতে হইতে পারে।
বসে থাকবো, সমস্যা কি, থাকবো ভাই।
বললাম আর কি, মানে এখানে
আর এগুলার জন্য কিছু পাগলা গ্রুপের ভাই ব্রাদার আছে, ওরা বসেই থাকে, ওদের সাথে ট্যাগ করা দিলে এটা ওই যে বিলে
আচ্ছা কি,
ভাই আপনি কালকে মাথুরার কথা কইছেন না,
থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা, এটা মেলটা না।
আমার দেশি মাথুরা, এটা ফিমেলটা।
মাথুরা তো আমি চিনি ভাই, কালো মাথুরা,
মেলটা কালার আছে, মেলটা কালার আছে, আপনি brown yeah sorry blue shaded, blue shaded আছে কিছু।
blue পর্কুপাইন। এটা কি আমাদের এদিকে পাওয়া যায়? এদিকে
পাওয়া যায়, এদিকে পাওয়া যায় পর্কুপাইন।
শ্রীমঙ্গলে।
ভাই আরেকটা খাটাস,
এটা আরেক প্রজাতি, হিমালয়ের তাল খাটাস।
হিমালয় তাল খাটাস।
ওই যে একটা দেখিয়েছি প্রথমে, ওটা একটু অরেঞ্জ কালার, এটা একটু, এটাও ঘুমায়।
এটা বড়টা, এটা বড়টা,
এগুলো নকটার্নাল তো, দুইটা আছে না মনে হয়, নাকি একটাই?
এটা Palm civet.
এই যে সব বন বিড়াল রে খাইতে দিছে, ওরা খাইতেছে। সব থেকে কিউটেস্ট, হ্যাঁ, বাট ডেঞ্জারাস একটা জিনিস হলো ভোদর।
ওটর, এটাও পাওয়া যায়।
এটা পাওয়া যায়।
হ্যাঁ, এটাও পাওয়া যায়। এটা পাওয়া যায় হচ্ছে আপনার ওই রাজকান্দি রিজার্ভ ফরেস্টে, ওইখানে পাওয়া যায়।
ভোদরের একটা ইন্টারেস্টিং জিনিস আছে ভাই। ইন্টারেস্টিং জিনিস কি, ভোদর সারা জীবন একটা পাথর ক্যারি করে, ওর পছন্দের একটা পাথর থাকে, ওর দুইটা পাথর দেওয়া উচিত। হ্যাঁ, ওরা কি করে সবসময় পাথর নিয়ে খেলবে, আপনি ইন্টারনেটে দেখেন।
এই স্টোরি জানে না, ওদের বলে যেতে হবে, আমরা বলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ, ভোদরের সবচেয়ে পছন্দের টয় হলো পাথর। ওরা নিজেদের মতো করে একটা পাথর চুজ করে রাখে, এন্ড ওরা যখনই মনে করেন বাসা যাবে, বাসায় গিয়ে ওই পাথর নিয়ে সবসময় খেলবে।
কালেক্ট করে।
একদম ছোটবেলার থেকে এটা ওদের অভ্যাস, ঠিক আছে? এটা খুবই মজার একটা ব্যাপার ভোদরের। কিন্তু এটা এনে তো কোনো পাথর মাথর তো কিছু দূরের কথা,
এবং অনেক বেশি ছোট স্পেস,
অনেক বেশি ছোট স্পেসে রাখছে।
ওয়াইল্ডও এমনি ঘুমায়।
হ্যাঁ, দেখ কি আরামে ঘুমাইতেছে, অনেক কিউট কিন্তু, অনেক কিউট। সামনে দুইটা বড় দাঁত আছে এরকম। তারপরে ও ও ভাই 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 একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, আমি দেখাই দিই, আসো আসো, ঠিক আছে ভাই, এদিকে হ্যাঁ আপনাদের দেখাই, আপনার শিখাই। আপনি তো আমাকে অনেক কিছু শিখান, আমি আপনার হাঁস ব্যাপার, আমি হাঁস এক্সপার্ট, ঠিক আছে, ডাক এক্সপার্ট।
না, সমস্যা নেই।
এই যে এই ছোট ছোট হাঁসগুলো দেখতেছেন, এটার নাম হলো ভূতি।
হ্যাঁ হ্যাঁ, ভূতি,
হ্যাঁ, ইংলিশ নামটা আমি ভুলে গেছি, রেড হেডেড সামথিং এরকম ডাব, আমাদের দেশেই।
এটা আমার দেশি
আর ওই যে পেছনে যে হাঁসটা দেখছেন ওটার নাম কি? সরালি হাঁস না?
সোনালি হাঁস। হ্যাঁ,
নিজে না, এটা সরালি না। হ্যাঁ, সরালির ভিতরে অনেকগুলো জাত হয়, একটা হুইসলিং ডাক আর কি।
ওইটা আমার আইডিয়া নেই।
হ্যাঁ, এর নাম হলো রাজ সরালি।
হ্যাঁ,
রাজ সরালি দেখা কিন্তু, হ্যাঁ ডিফারেন্ট হলো যে এর পাখার সাইড দিয়ে দেখেন, ওই যে সাদা সাদা দেখছেন, একটা এরকম ক্রেস্টের মতো আছে, এটা কাছ থেকে গেলে সুন্দর বোঝা যেত।
ডিফারেন্ট কি, ওই যে একটা একটা এক্সট্রা, হ্যাঁ সাদা।
আমরা যে বালি হাঁস বলি না, ওইটারই কিন্তু এটার আরেকটা প্রজাতি, এটা খুবই কম দেখা যায়, খুবই কম। আর এই যে দুইটা হাঁস আছে, এই লাল মাথার, এগুলো আমি যদি ভুল না করে থাকি এগুলো নাম ভূতি হাঁস। ওর থেকে তো সৌন্দর্য শুধু চোখই সরে না, একটু হালকা ইনফেকশন আছে শরীরে। ভাই লুক এট the beauty ভাই। ওই দেখো, ওই মুরগিগুলো ধরতে যাইতেছে ওর সামনে, আরে ওর সামনে ওর খাবার দিয়ে রাখছে, কি সুন্দর জায়গায় ঘুমাইতেছে। খাওয়া দাওয়া শেষ, এখন ঘুম।
লিভ মি অ্যালোন, ও বলতেছে লিভ মি অ্যালোন।
চলেন আর কোনো না, ছাইরা দেখ, মানে সৌন্দর্য দেখতে ভালো লাগতেছে। সম্পূর্ণ জায়গাটা ঘোরার পরে আমার একটা কথাই মাথা আসতেছে, আমি জানি সবার মাথায় একটা জিনিস আসতেছে, এত বিরল বাংলাদেশি এই প্রাণীগুলোকে এইভাবে কেন রাখা হইতেছে? ওদেরকে অ্যাটলিস্ট একটা ভালো জায়গা দেওয়া উচিত, আর ওরা ন্যাচারালি যেভাবে থাকে অ্যাটলিস্ট ওইভাবে রাখা উচিত। ছোট্ট একটা কারণে যদি এই প্রাণীগুলো মারা যায় তাহলে বাংলাদেশ থেকে এই সুন্দর এবং বিরল প্রাণীগুলো চিরতরে হারিয়ে যাবে। এই বাংলাদেশি বিরল প্রাণীগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবাই চেষ্টা করলে এই প্রাণীদের জন্য আমরা ভালো কিছু করতে পারবো।